সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার হাতে আজকে একটি গুরুত্বপূর্ণ ওষুধ আপনারা দেখতে পাচ্ছেন। তো এটার নাম হচ্ছে ই ক্যাপ বা ভিটামিন ই। তো আমরা ভিটামিন ই সম্পর্কে কম বেশি সকলেই ধারণা রাখি, বিশেষ করে এটা আপনার খুবই গুরুত্বপূর্ণ একটা অ্যান্টিঅক্সিডেন্ট, মানে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাতে বৃদ্ধিতে ব্যাপকভাবে কিন্তু কার্যকরী। এবং এটা একাধারে যেমন সৌন্দর্য বৃদ্ধিতে সহায়ক এবং পাশাপাশি আপনার দেখা গেল যে আপনার যৌন জীবনে হ্যাপিনেস আনতে অত্যন্ত ভালো কাজ করে থাকে। বিশেষ করে যারা টাইমিংটা একটু বেশি বৃদ্ধি করতে চান, পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া কোনো ওষুধ চান, সেক্ষেত্রে এই ধরনের ওষুধগুলো আপনার জন্য হতে পারে অত্যন্ত ইফেক্টিভ। তো ভিটামিন ই আমরা জানি যে আপনার আমাদের শরীরের যে মাসলগুলো রয়েছে, সেই মাসলগুলো যে ক্ষতিকর দিকটা রয়েছে সেটা থেকে সে সুরক্ষা সুরক্ষিত রাখে এবং আমাদের ত্বকের যে সূর্যের আলো থেকে যে বেগুনি রশ্মি এসে আমাদের ত্বকটাকে ক্ষতিগ্রস্ত করে, সেটা থেকে সে রিপেয়ার করে। এবং যাদের চুল পড়াজনিত সমস্যা রয়েছে সেটার ক্ষেত্রে কাজ করে থাকে। এবং যারা বিবাহিত দম্পতি হ্যাপিনেসটা আরও বাড়াতে চান, আগ্রহ দিন দিন কমে যাচ্ছে, সেক্ষেত্রে এটা খুব কার্যকরী। এবং বয়সের ছাপ কমাতে কাজ করে থাকে, বয়সটাকে ধরে রাখতে খুব ভালো কাজ করে থাকে। এখন এই যে যে বিস্তারিত এগুলো বলতে গেলে অনেকেই কমেন্ট করেন যে তুমি খাও না কেন, বা এত কিছু বলার প্রয়োজন কি, লেকচার দিচ্ছেন। আসলেই সত্যি কথা কি যে আমরা ভালো জিনিসগুলো সহজে নিতে পারি না বা নিতে চাই না। মনে হয় কি যে এই লোকটার চেহারা খারাপ বা এই লোকটা দেখতে বুড়ো লাগতেছে, তো এই লোকের কথাগুলো কেন নিব। আসলে দেখেন, আমি একজন ফার্মাসিস্ট। অনেকেই যে জানতে চান যে আসলে আমার কোয়ালিফিকেশন কি, আমি একজন ফার্মাসিস্ট এবং ফার্মেসি ব্যবসার সাথে দীর্ঘ একটা এক যুগেরও বেশি সময় ধরে এখানে স্টে করতেছি। তো সেক্ষেত্রে নিজের দায়িত্ববোধ থেকে কিন্তু আসলে এই বিষয়গুলো আপনাদের মাঝে প্রচার করে থাকি বা আসলে ভিডিওগুলো দিয়ে থাকি বা আর্টিকেলগুলো দিয়ে থাকি, যেন আপনারাও কিছুটা হলেও উপকৃত হন এবং আপনাদের জ্ঞানের ভাণ্ডারটা আরও যেন সমৃদ্ধ হয়। তো যারা দেখা যায় ফার্মেসিতে গিয়ে আপনারা লং টাইম বিভিন্ন সময় আপনারা চান যে পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া টাইম বাড়ানোর জন্য ওষুধ চান বা দেখা যায় সময়টা বাড়ানোর জন্য ওষুধপত্র গ্রহণ করতে চান, সেক্ষেত্রে আমি বলবো যে এই ভিটামিন ইটা গ্রহণ করতে পারেন বা ই ক্যাপটা গ্রহণ করতে পারেন, দেখবেন যে ভালো একটা রেজাল্ট কিন্তু পেয়ে যাবেন। এখন অনেকে আছেন একটা দুইটা ক্যাপসুল খেয়ে বাদ দেন, সেক্ষেত্রে কিন্তু কার্যকারিতা পাবেন না। আপনি যদি ভিটামিন ই খেতে চান সেক্ষেত্রে কম পক্ষে আপনাকে দুই মাস গ্রহণ করতে হবে। তো আমি বলবো যারা অবিবাহিত তারা এই ধরনের ক্যাপসুলগুলো গ্রহণ না করাই ভালো, কারণ আপনার ভিতরে কিন্তু উদ্দীপনা বেড়ে যেতে পারে। আর যারা বিবাহিত দম্পতি আছেন, হাজব্যান্ড ওয়াইফ উভয়ই এই ধরনের ওষুধগুলো খেতে পারেন। এটার আপনার কার্যকারিতার কথা বলে শেষ করা যাবে না, তবে একটু শর্টে যদি বলি যে যাদের মুখে কালো দাগ রয়েছে, ছোপছাপ দাগ রয়েছে, তারা এটা যদি মুখের ত্বকে রাতের বেলা অ্যাপ্লাই করেন, এটার ভিতরে যে জেলটা রয়েছে সে জেলটা আপনারা বের করে মুখের ত্বকে অ্যাপ্লাই করবেন এবং সকালবেলা ধুয়ে ফেলবেন, দেখবেন যে আপনার ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে এবং চোখের নিচের কালো দাগ দূর হবে। পাশাপাশি যাদের মাথার স্কাল্পে মানে চুলের গোড়ায় আপনার খুশকিজনিত সমস্যা বা মাথার ত্বকে চুলকায় বা আপনার চুল পড়াজনিত সমস্যা, সেক্ষেত্রে এটা কিন্তু চুলেও ব্যবহার করা যায়। চুলের শাইনিং ভাব ফিরে আসার জন্য এবং ভালো একটা লাবণ্যতা বৃদ্ধির জন্য এই ধরনের ওষুধগুলো কিন্তু আপনার ত্বকেও অ্যাপ্লাই করা যায় এবং চুলেও অ্যাপ্লাই করা যায়। এবং আপনার যদি শরীরে খসখসা ভাব থাকে, সেই খসখসা ভাবটা দূর করার ক্ষেত্রে ওই ধরনের ওষুধগুলো কার্যকারিতা দেয়।